বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমার জন্য লাস্ট দুই দিন আমরা ভিডিও দিতে পারিনি, খুব কলেজে ক্লাস নেওয়া এবং হচ্ছে পড়ানো, খুব ব্যস্ততার মধ্যে দিয়েই হচ্ছে সময়টা যাচ্ছে। আজকে শত ব্যস্ততার পরেও আজকে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য। তো এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সৃজনশীল প্রশ্ন আট। তো এটা কি দেওয়া আছে, একটা সিরিজ দেওয়া আছে, three plus six plus nine dot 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 plus N দেওয়া আছে। আর গ নম্বরে বলেছে উদ্দীপকে প্রদত্ত প্রদত্ত সিরিজটি হচ্ছে ফ্লোচার্ট দিতে বলেছে, এবং ঘ নম্বরে কি বলেছে যে একটি সি প্রোগ্রাম লিখতে বলেছে। আর ক এবং হচ্ছে খ নাম্বারটা হচ্ছে তোমরা নিজেরা পড়ে নেবে। তো এখানে ঘ নম্বরে কি বলেছে দেখো, যে আমরা কি জানি লুপ জানি কত প্রকার, লুপ জানি হচ্ছে ফর লুপ, হোয়াইল লুপ এবং কি do while loop. কিন্তু এখানে কি দিয়েছে, do while দিয়ে লিখতে বলেছে। ফর লুপটা সবচেয়ে সহজ, কিন্তু হোয়াইল এবং ডু হোয়াইলটা হোয়াইল এবং do while দিয়ে যদি লিখতে বলে তাহলে এখানে নির্দিষ্ট করে দেয়। আর যদি নির্দিষ্ট করে না দিত, যদি বলতো যে উদ্দীপকের যোগফল নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম লেখো, তাহলে তুমি হোয়াইল দিয়েও লিখতে পারতে, do while দিয়ে লিখতে পারতে এবং ফর লুপ দিয়ে লিখতে পারতে। তাহলে ফর লুপটা হচ্ছে সবচেয়ে সহজ। ওকে, তো এখানে তিনটা অংশ, সিরিজের কয়টা অংশ, একটা হচ্ছে ধারার তিনটা অংশ, আমরা তিনটা অংশ এখানে দিয়ে পারবো। যদি তিনটা অংশ আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের কিন্তু ম্যাথটা কিন্তু হয়ে যাবে। প্রথমে কি আছে, প্রথমে হচ্ছে কি ইনিশিয়াল ভ্যালু আছে। ইনিশিয়াল ভ্যালু কত, ইনিশিয়াল ভ্যালু হচ্ছে কত থ্রি। এবং এই ইনিশিয়াল ভ্যালুটা কোন পর্যন্ত চলবে, কোন পর্যন্ত, এন পর্যন্ত। তার মানে I small than equal N. এখন ইনিশিয়াল ভ্যালু থেকে একদম শেষ পর্যন্ত এন পর্যন্ত কয় ধাপ করে বাড়ছে, তিন করে বাড়ছে না, থ্রি প্লাস থ্রি পরে সিক্স হচ্ছে, সিক্স এর পরে কত হচ্ছে নাইন হচ্ছে, তার মানে তিন করে বাড়ছে। তার মানে I equal to I plus কত থ্রি। তাহলে আমাকে এই তিনটা অংশ কিন্তু আমি নির্ণয় করতে পেরেছি। ওকে, তার মানে এন এর মান আমরা জানি না, এন এর মান বাইরে থেকে নিতে হবে। তার মানে হচ্ছে স্ক্যানএফ বা হচ্ছে আমাদের ইনপুট ফাংশন আছে, সেই ইনপুট ফাংশনটা আমাকে নির্ণয় করতে হবে। ঠিক আছে, আমরা ফ্লো চার্টটাকে প্রথমে তৈরি করি। প্রথমে হচ্ছে স্টার্ট, এরপর হচ্ছে ইনপুট, ইনপুট কত, ইনপুট এন। এরপর ইনিশিয়াল ভ্যালু ধরতে হবে, যে যেহেতু আমাদের এখানে কি বলেছে যে এই থ্রি যোগ হচ্ছে সিক্স এর সাথে, সিক্স যোগ হচ্ছে কি নাইন এর সাথে, তার মানে এগুলো কি করতে হবে, এগুলো দুইটা সংখ্যা আরেকটা সংখ্যাতে কি হচ্ছে যোগ হচ্ছে। তো যোগ করার জন্য আমাদের একটা ভেরিয়েবল নিতে হবে, এটা হচ্ছে সাম ভেরিয়েবল। সামের মান প্রাথমিক পর্যায়ে ইনিশিয়ালি কত হবে, ইনিশিয়ালি হচ্ছে জিরো হবে। ওকে, অনেক বইয়ের মধ্যে I equal to three আলাদা, সাম ইকুয়াল টু জিরো আলাদা, তোমরা আলাদা নিলেও নিতে পারো, কোনো সমস্যা নেই। এর পরবর্তী কি হবে, এরপরে হচ্ছে কন্ডিশন। অনেক বইয়ের ভিতরে কন্ডিশন হচ্ছে পরে দেয়া, ইফ যদি I small than equal N, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে কি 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 প্রক্রিয়া সংঘটিত হবে, যে সাম সাম প্লাস কত আই, আয়ের মান তো তিন করে বাড়ছেই, এবং আয়ের মান কত বাড়াবে, আয়ের মান হচ্ছে তিন, তিন করে বাড়াতে হবে। তার মানে দেখো এটা যদি ইয়েস হয়, তার মানে এটা যদি ট্রু হয়, তাহলে কি হবে? Sum equal to sum plus i। তারপর কি হবে? তারপর হচ্ছে I equal to I plus কত? I plus three. এটা কোন পর্যন্ত চলবে? এটা হচ্ছে বারবার আবর্তন করবে কোথায়? এই যে হচ্ছে I small equal কত? এন পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত এটা হচ্ছে কন্ডিশনটা সত্য হবে ততক্ষণ পর্যন্ত। এখন কথা হচ্ছে যদি কন্ডিশনটা মিথ্যা হয়, ধরো আই এর মান ধর আই এর মান দিয়েছি কত, ধরো আই এর মান দিয়েছি আই এর মান দিয়েছি দশ, এন এর মান দিয়েছি কত, ধরো হচ্ছে আট বা নয়, তাহলে কন্ডিশন প্রথমেই ফলস। তাহলে কি হয়ে যাবে? তাহলে কন্ডিশনটা হচ্ছে এখানে থাকবে না, কন্ডিশনটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে এবং প্রোগ্রামটা কিন্তু আর নিচে নামবে না। তার মানে হচ্ছে ফলস কন্ডিশনটা প্রিন্ট হয়ে যাবে। তার মানে কি? প্রিন্ট সাম। তার মানে তখন কি হবে? প্রিন্ট সাম মানে কি? সাম ইকুয়াল টু কত হবে? সাম ইকুয়াল টু তখন জিরো হবে। এই যে জিরো ধরেছি সেজন্য জিরো হবে। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ফ্লো চার্ট এবং হচ্ছে অ্যালগরিদম যদি করতে পারো তাহলে কিন্তু প্রোগ্রাম অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, এটা do while দিয়ে আমাকে প্রোগ্রামটা লিখতে বলেছে, তাহলে আমরা এটা লেখা শুরু করি। যে প্রথমে কি দিয়েছে? প্রথমে হচ্ছে include stdio dot h, এরপর ভয়েড মেইন, শুধু মেইন দিলেও হবে, ভয়েড ধরে নেবে। এরপর কি? এরপর হচ্ছে ইন্টিজার টাইপের আই, তারপর কত? সাম ইকুয়াল টু জিরো। তোমরা আই এর মান এখানে থ্রি ধরে নিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এরপর আমরা কি এরপর আমরা কি যে এন এর মান আমরা জানি না, এন এর মান বাইরে থেকে নিতে হবে স্ক্যানএফ। এটা যেহেতু পূর্ণ সংখ্যা সেহেতু ফরম্যাট স্পেসিফায়ার কি হবে? পার্সেন্টেজ ডি, এবং যে মানটা নেবে এন এর মধ্যে সেটার মেমোরি লোকেশন হচ্ছে অ্যান্ড অ্যান্ড তারপর কি এটাকে বলে কি address operator and N. Okay, এরপর হচ্ছে do, ডুর মধ্যে কি থাকবে? যে প্রথমে হচ্ছে আমাদের এই যে sum equal to sum plus কত থাকবে? I, sum equal to sum plus I. এরপর হচ্ছে আই এর মান কত বাড়বে? I equal to I plus কত হবে? থ্রি। ওকে, ডু আমার এখানে শেষ। এরপর হচ্ছে কন্ডিশন আসবে। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে হোয়াইল, নিচে নিয়ে আসি। এরপর কন্ডিশন হচ্ছে while, while I is more than equal n. কোনো লুপের শেষে সেমিকোলন হয় না, একমাত্র do while ছাড়া। ওকে, ঠিক আছে। এরপর হচ্ছে কি প্রিন্টএফ, প্রিন্টএফ এখানে the sum V L E value equal percentage d equal n. Okay, এখানে শেষ। তারপর কি গেট সিএইচ, ভয়েডের শুরু ছিল, ভয়েডের শেষ। ওকে, আমাদের ডু শুরু ছিল, ডু শেষ, হোয়াইলের শুরু ছিল, হোয়াইলের কি শেষ। ওকে, এরপর কি গেট সিএইচ, এই যে ভয়েডের শুরু, ভয়েডের কি শেষ। আচ্ছা, প্রথমে এই জিনিসটা হচ্ছে ভিতরে, ভিতরের যে হচ্ছে ইন্টারনাল যে স্ট্রাকচারটা আমি তোমাকে এটা বর্ণনা করে দেখাবো যে ইন্টারনাল প্রসেসটা কিভাবে হয়। ওকে, প্রথমে প্রথমে আমাদের হচ্ছে যখন আমরা এই প্রোগ্রামটা লেখার পর এক্সিকিউট করবো বা নির্বাহ করবো, তখন মেইন ফাংশন থেকে এই নির্বাহটা শুরু হবে। ওকে, আসলো আইএনটি, তারপর কি সামের মান জিরো করলো, তারপর এন, এন এর মান দিল, ঠিক আছে। এরপর কি আসবে, এরপর হচ্ছে sum equal to sum plus I. এখন এখন আমার এখানে কত, আমার এখানে আই এর মান কত ধরে নিতে হবে, আই এর মান I equal to হচ্ছে থ্রি ধরে নিতে হবে। সরি, এখানে আই এর মান থ্রি ধরে নিতে হবে। আমি ভেবেছিলাম যে ফর লুপ দেবো, ফর লুপে হচ্ছে I equal to three দিয়ে দেবো। এখন আই এর মান কত পেয়েছি, আই এর মান থ্রি পেয়েছি, ঠিক আছে। এখন sum equal to sum plus কত, সাম প্লাস I. এখন সামের মূল মান কত, সামের মূল মান জিরো প্লাস I এর মূল মান কত, আই এর মূল মান কত থ্রি, এই যে থ্রি, তাহলে কত হবে জিরো প্লাস থ্রি কত হবে থ্রি, এই যে কিন্তু থ্রি কিন্তু চলে আসছে। যেটা আজান দিয়ে দিয়েছে, আজকে ক্লাস এই পর্যন্তই, পরে ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।